আসসালামু আলাইকুম। Chhayaa Education-এর পক্ষ থেকে আমি মোহাম্মদ Tasnimur Rahman তোহা আপনাদের সঙ্গে। আজকে আমরা ডিজিটাল মার্কেটিং সম্পর্কে জানব এবং আলোচনা করব। চলুন দেখি ডিজিটাল মার্কেটিং কাকে বলে সে সম্পর্কে আমরা জানি। তো ডিজিটাল মার্কেটিং মূলত হচ্ছে অনলাইনে প্ল্যাটফর্মে বা আপনার সোশ্যাল মিডিয়াতে কোনো পণ্য বা সেবা প্রদান করাকেই ডিজিটাল মার্কেটিং বলে। তো চলুন আমরা এখন ডিজিটাল মার্কেটিং সম্পর্কে বেসিক জানি। আসুন আমরা ডিজিটাল মার্কেটিংয়ের প্রথম অপশানে যাই। তো ডিজিটাল মার্কেটিং হচ্ছে, আপনারা দেখে থাকবেন ফেসবুকে অনেক প্রকার এড আসে। যেমন আমরা দেখতে পারি কোনো একটা স্পন্সর বা কোনো একটা খোলামেলা জিনিস বিক্রি করার অনেক কিছু এড আসে। তো এগুলো নিয়ে আমরা ডিজিটাল মার্কেটিং হিসাবে জেনে থাকি। তো ডিজিটাল মার্কেটিং সম্পর্কে আমরা জানতে গেলে আরও জানতে হবে, ডিজিটাল মার্কেটিংয়ের অনেক অধ্যায় আছে। তো আমরা একটা একটা করে আপনাদের সঙ্গে আলোচনা করব। চলুন শুরু করি। তো চলুন আমরা ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমগুলো সম্পর্কে জানি। তো সর্বপ্রথম আমাদের যেটা আছে ডিজিটাল মার্কেটিং, এক নম্বরে আছে আমাদের Search Engine Optimisation, যেটা আমরা গুগলে যে কোনো জিনিস যদি সার্চ দিই বা যে কোনো ওয়েবসাইটে ঢুকি, সেখানে আমাদের রেটগুলো শো করে, এটাকেই এক প্রকার ডিজিটাল মার্কেটিং বলা হয়। দুই নম্বরে আছে SMM, এর SMM যার পূর্ণ অর্থ হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং। তো আমরা যারা সোশ্যাল মিডিয়া মার্কেটিং দেখে থাকি, সোশ্যাল মিডিয়াতে অনেক রকম ভিডিও আসে, আমরা দেখে থাকি, অবশ্যই অবগত জানি যে কীভাবে তারা পণ্য প্রচার করে এবং সেখান থেকে আমরা বাই বা সেল করে থাকি। তৃতীয় নম্বরে আছে আমাদের কন্টেন্ট মার্কেটিং, যেটা আমরা সব বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব আগামী ভিডিওগুলোতে। চতুর্থ নম্বরে আছে আমাদের Email Marketing. আমরা ইমেল দিয়ে যে কোনো গ্রাহককে আমরা আমাদের পণ্যের ব্যাখ্যা দিয়ে তাদের সঙ্গে আমরা মার্কেটিং করতে পারি। আমাদের।